আমি কিন্তু ষোলোআনাই বাঙালি থাকতে চাই। যুগ আর আধুনিকতার ছোঁয়ায় আমার শেকড়, ঐতিহ্য এগুলোকে কখনোই ভুলে যেতে পারবো না, কারণ আমি বাঙালি, এটা আমার গর্ব। আসসালামু আলাইকুম। মেয়ে তো স্কুলে যাওয়ার আগে কালকে থেকে বায়না ধরেছে, সকালে স্কুলে যাওয়ার সময় ভারী একটা টিফিন নেবে। আমি ওকে কখনোই ভারী টিফিন দিই না। এই বিস্কিট, তারপরে শুকনো খাবার যেগুলো নিচে পড়লেও সমস্যা হয় না, আমি সেই ধরনের খাবারই দিই। তবে আজকে হচ্ছে প্যানকেক নিয়ে যাবে, কালকে থেকেই বায়না ধরেছে, তাই আজকে প্রথমবারের মতো এরকমভাবে টিফিন দিচ্ছি। ও অনেক খুশি হয়ে নিয়ে গিয়েছে। মাঝে মধ্যে ওদেরকে খুশি করতে দেখা যাচ্ছে পছন্দ না, এরকম কাজও করতে হয়। তারপরে মেয়েকে নিয়ে স্কুলে আসার সময় গাজর দেখলাম ভ্যানে বিক্রি করছে। ভ্যানওয়ালা মামা বলল যে একটু নিয়ে যান, কারণ সব সময় তো আর গাজর পাওয়া যায় না, আর এটা অন সিজনে ছাড়া অফ সিজনে পাওয়া খুবই দুষ্কর। তো আমিও পেয়ে গিয়েছি। আর ফ্রোজেন রেখে দিলে যে কোনো নাস্তাতেও কিন্তু ব্যবহার করা যায়। অনেক দিন ধরেই খুঁজতেছিলাম। আমার এই জানালা দিয়ে অনেক বেশি বাতাস আসে, কাজ করার সময় বেশ শান্তি লাগে। গরমে দেখা যাচ্ছে যে কখনোই মনে হয় না যে রান্না করে কাজ করতেছি। তো চুলা জ্বালানোর সময় একটু সমস্যা হয়, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলেও মানে পা ব্যথা হয়ে গেলেও দেখা যায় ভালো লাগে বাতাসের জন্য। আর আমি সবসময় কুটাকুটি এরকম বটি দিয়ে কাটতেই পছন্দ করি, নাইফ দিয়ে কেটে আমি শান্তি পাই না। কারণ আমার মনে হয় যে বটি দিয়ে কাটা একটা বাঙালিদের মানে বাঙালি নারীদের অভ্যাস আর কি। আর তাছাড়া আমি ষোলোআনা বাঙালি থাকতে চাই। যুগের পরিবর্তনে আধুনিক হয়েছি ঠিকই, তবে তার জন্য নিজের শিকড় ঐতিহ্য কখনোই ভুলতে পারবো না। দিনে একবারের জন্য হলেও আমার শিকড়, আমার ঐতিহ্য সবকিছু মনে করি, তার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। আসলে এখন মানুষের জীবন তো টাকার কাছে বন্দী হয়ে গেছে, এর থেকে কোনো মতেই বের হতে পারে না। এটা সত্যি, টাকা আমাদের জীবনে দরকার, তবে সেই দরকার টাকায় মানুষ এখন নিজের অস্তিত্ব ভেবে নিয়েছে। একবার ভেবে দেখুন তো, সত্যি কি টাকা ছাড়া বাঁচা যায় না? অর্থই যদি সব হতো তাহলে উন্নত ক্যারিয়ার থাকা সত্ত্বেও একটু মানসিক শান্তি আর এতটুকু ভালোবাসার জন্য কেউ পৃথিবী ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিত না। টাকা অবশ্যই উপার্জন করতে হবে, কিন্তু তা যেন নেশায় পরিণত না হয়ে যায়। কারণ সবার পরিবার আছে, তাদের জন্যই তো অর্থের প্রয়োজন। তাই প্রিয়জনদের সময় দেওয়া, প্রয়োজনে পাশে থাকা, কিছু ভালো সময় কাটানো মনটাকে সতেজ করে। কত মানুষ আছে যাদের অনেক অর্থ আছে, কিন্তু প্রাসাদ নামের ওই চার দেয়ালের মধ্যে কোনো প্রাণ নেই, শান্তি নেই। তাই সময় থাকতে মূল্য দিতে হবে, কারণ যে থেকে যাওয়ার সে এমনিতেই থেকে যাবে। এটা একদম সত্যি নয়। যত্ন আর পানির অভাবে ঘরের গাছটাও কিন্তু মরে যায়। আর সেখানে তো দুটো মানুষের সম্পর্ক, যত্ন না করলে, আগলে না রাখলে পাখি তো অন্য বাসায় খোঁজ করবেই। কারণ দিন শেষে সবাই কিন্তু ভালোবাসার কাঙাল। ছোট্ট এই জীবনটাতে সুখ পেতে কিন্তু বেশি কিছুর দরকার হয় না। প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার মতো খোলা বাতাস আর ছোট্ট একটা স্বপ্নের ঘর। এই তো, এটাই তো সবার স্বপ্ন।